মাতা কি।
অনেক লুটোপুটি।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। কালী পুজো সকাল থেকেই শুরু হয়ে গেছিলো আয়োজন। তার মধ্যে এই যে এইদিকে শ্রী তৈরি হচ্ছে। ঠাকুর আগের দিন রাতেবেলায় নিয়ে চলে আসা হয়েছিল। প্রথম দিন পূজা, আর তার পরের দিন থেকে ছিল আমাদের কিছু খেলাধুলা। তার মধ্যে ছিল মোমবাতি জ্বালানো, শাঁখ বাজানো, মায়ের কপালে টিপ দেওয়া, হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল বল, সূচে সুতো পরানো, আরও অনেক কিছু খেলা ছিল। বেশ ভালোই কাটছিল এই কটা দিন। খেলাধুলা, পুজো, সাথে নাচ গান, হই হুল্লোড় মজা। আর খেলার লাস্ট দিন ছিল আমাদের প্রাইজ বিতরণের অনুষ্ঠান।
শিশির ভেজা শিউলি ফুলের দল, পুজো মানে ঢাকের তালে তাক ধিনাধিন বল।
তার মাঝে পড়েছিল একদিন ভাইফোঁটা, আর ভাইফোঁটার ভিডিও আমি আগেই পোস্ট করেছি আমার চ্যানেলে, নিশ্চয়ই দেখেছো। এই আমার দুই মামা ও মা। এটা ছিল বিসর্জনের বিকালবেলার মুহূর্ত, আর অন্যদিকে মার বরণের পর্ব শুরু হয়ে গিয়েছিল। এই কটা দিন যে কী করে কেটে গেল বুঝতেই পারলাম না। একদিকে চলছিল নাচ গান, অন্যদিকে চলছিল বাজি ফাটানো, আর তারই মধ্যে তৈরি হয়ে গিয়েছিল আমাদের খিচুড়ি।
মাতা কি। আবার মাকে আনতে হবে। আসছে বছর।
সেদিনের রাতটা এমনভাবেই কেটে গেল। আর পরের দিন সকাল হতে না হতে শুরু হয়ে গেল আমাদের বাড়ি কিছু খাওয়া দাওয়ার আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নিশ্চয়ই কোনো নেক্সট ব্লগে।
একটা কবিতা বলো।
পারবি না।
গানের আড়াল দিয়ে এসেছো যে মন নিয়ে, তাই দিয়ে জানি ভালোবেসেছো।